আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কুরবানীর ফজিলত নিয়ে। আমরা জানি যে কোনো আমলের অনেক অনেক বেশি ফজিলত থাকে, কুরবানির অনেক অনেক বেশি ফজিলত রয়েছে। হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ নাহারের দিন, অর্থাৎ কুরবানির রক্ত প্রবাহিত করা থেকে উত্তম কাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কিছুই নেই। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয় একটি আমল। অবশ্যই আমরা চেষ্টা করব যাতে মানে এই সময় বেশি বেশি করে দোয়া করতে। এবং কোরবানির পশু এর শিং, পশম এবং খুর সহ এগুলো কেয়ামতের দিন আল্লাহর কাছে পৌঁছাবে এবং সেগুলোর মাপে তাকে নেকি দেওয়া হবে, তার প্রতিদান দেওয়া হবে। এমনকি প্রত্যেকটা পশমের বদলে একটা করে নেকি দান করা হবে। সুবহানাল্লাহ। যদি আমরা একটু হিসাব করি তাহলে আসলে এই কোরবানির ফজিলত আমরা ধারণাই করতে পারি না। দ্বিতীয় আরেকটা, একজন সাহাবা জিজ্ঞেস করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি বস্তু? তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের জন্য কি সওয়াব নিহিত রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানিকৃত পশুর প্রত্যেক পশমের জন্য এক একটি প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরেকটি আরেকটি ফজিলত রয়েছে, যখন রক্ত প্রবাহিত হবে তখন যদি কেউ গুনাহ মাফের জন্য দোয়া চায়, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আরেকটি আরেকটি সুন্নত আছে, যে সুন্নতটা আমরা কোরবানির সময় করব, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু একটা খেয়ে ঈদগাহে যেতেন, কিন্তু কোরবানির দিন তিনি কিছু না খেয়ে তিনি কিন্তু কোরবানি করতেন। আগে মানে নামাজ পড়তেন, তারপরে কোরবানি করতেন এবং কোরবানি করার পর এসে তিনি যেই অংশটুকু, পশুর যে অংশটুকু অর্থাৎ কলিজা, যেটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেটা রান্না করার পর সেটা দিয়ে তিনি মানে খাওয়া শুরু করতেন। তো প্রিয় দর্শক, আমরা এই সুন্নতটাও ফলো করার চেষ্টা করব। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সে তৌফিক দান করুন।